আমরা যারা খামার করি, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে ভেড়া বা গাড়ল পালন করি সেটা লালন পালন করে বড় করে তার যে বাচ্চাটা হবে সেটা বাচ্চাটা বিক্রি করে আয়ের উৎসটা তৈরি করা বা আয় করা। প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে আমাদের এত শখের খামার, এত ভেড়া গাড়ল লালন পালন করি, কিন্তু বছর শেষে বা মাস শেষে দেখা যায় যে আমাদের ভেড়া বাচ্চাগুলো নানা কারণে মারা যায়। যেহেতু আমাদের মূল আয়ের উৎসটা হচ্ছে যে এই বাচ্চাগুলা, যেখান থেকে আমরা এই বাচ্চাগুলো লালন পালন করে বড় করব, দেন সেগুলা বিক্রয় করব। কিন্তু আমাদের যদি শুরুতে গড়ায় গলদ, যাকে বলে, শুরুতে যদি ভুল হয়ে যায় তাহলে আমাদের লাভটা কি হইল? তো আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। বাচ্চা হওয়ার পরে কি কি বিষয়গুলো আমাদের করলে আমাদের বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকবে এবং সেগুলো বিক্রি করে আমরা অর্থ উপার্জন করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
এটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা যারা ভেড়া পালন করি, যারা এর সাথে যুক্ত আছে, আমরা হয়তো জানি যে কখন ভেড়া বাচ্চা দেবে, কারণ তাদের ওলানটা অনেকটা ফুলে থাকে, অর্থাৎ দুধে ভর্তি হয়ে থাকে। অনেক সময় সেটা দেখে বোঝা যায়, অনেকে বুঝেন, অনেকে আবার বুঝতে পারেন না। কিন্তু যারা বুঝতে পারবেন যে এই কয়েকদিনের মধ্যে আমার ভেড়া বা গাড়ল বাচ্চা দিতে চলেছে বা বাচ্চা দিচ্ছে, তাহলে সে অবস্থায় আপনি চেষ্টা করবেন সেই সব প্রেগনেন্ট ভেড়া বা গর্ভবতী ভেড়াকে একটু আলাদা রাখার জন্য। এটা এই কারণে বলছি, কারণ ভেড়া তো একসাথে অনেক জোড়া থাকে, তো হুট করে যদি সেখানে বাচ্চা হয়ে যায়, অনেকের পায়ে পাড়া খেয়ে বাচ্চাটা মারা যেতে পারে। সো তাদের যদি আলাদা রাখা হয় তাহলে তারা সেফটিতে থাকবে। এই জন্য একটু সেপারেট বা আলাদা একটু ফাঁকা স্থানে, যেখানে খুব একটা ভেড়া থাকে না বা গাড়ল থাকে না, বা আলাদা একটা কোয়ারেন্টাইন সিস্টেম করা তাদেরকে রাখতে পারেন। কারণ অনেকগুলা ভেড়ার ভিতরে তারা যদি জন্মগ্রহণ করে, দেখা যাবে যে ভেড়া তো আর এক জায়গায় স্থির থাকবে না, ছোটাছুটি করবে বা এদিক ওদিক যাবে। সো একটু আলাদা রাখার চেষ্টা করবেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল বিষয়টা। তাহলে আপনার ভেড়াটা সুস্থ এবং সুরক্ষিত থাকবে। তারপরে আমাদের যে বিষয়টা আমরা প্রায় করি বা আবার করি না, সেটা হচ্ছে যে প্রসবের পরপরই নবজাতক বাচ্চার মুখমণ্ডল হতে পিচ্ছিল জাতীয় পদার্থ বা ময়লা পরিষ্কারকরণ। অনেক সময় মা তার ভেড়া বাচ্চার মাটা সেটা চেটে পরিষ্কার করে দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে মা যদি দুর্বল হয়ে যায় তো কোনো সুতি কাপড় দিয়ে বা ন্যাকড়া দিয়ে সেগুলো সুন্দর করে মুছে দেওয়া এবং শুকনো করে ফেলা। পায়ের খুর ও নাভি কাটার পর সেখানে জীবাণুনাশক ঔষধ দিয়ে মুছে দেওয়া। অনেকে এটা করে না, আবার অনেকে করেন না, কিন্তু যারা কাটেন তাদের জন্য অবশ্যই এই যে জীবাণুনাশক ডেটল বা স্যাভলন এই জাতীয় কিছু সে ক্ষত স্থানে বা যেখানে কাটা হয়েছে সেখানে লাগিয়ে দেবেন, যাতে করে কোনো প্রকার জীবাণু না বসতে পারে বা ইনফেকশন না হয়, না হলে পরবর্তী সমস্যা হতে পারে। বাচ্চাকে মায়ের সামনে রাখতে হবে যাতে মা সহজে বাচ্চাকে চেটে পরিষ্কার করতে পারে, যেটা বললাম আমি আর কি।
তার সাথে বাচ্চাকে দ্রুত মনে করেন যে আধা ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধ হচ্ছে যে ভেড়া বাচ্চা হওয়ার পর যে দুধটা খায় সে দুধটা হচ্ছে শাল দুধ। আর সে দুধটা খাওয়া অনেকটা জরুরি, কারণ সে দুধের মধ্যে অনেক পুষ্টি বা পুষ্টিগুণ সম্পন্ন আছে। তো ভেড়া বাচ্চা যদি অসুস্থ হয় বা জন্ম দেওয়ার মতো যদি ঠিকমতো দাঁড়াইতে না পারে, তাকে দুধের কাছে নিয়ে যাবেন যাতে করে সে ঠিক মতো খাইতে পারে। আর এটা অনেক জরুরি বলে আমি মনে করি, বা যারা আপনারা আছেন এটা করলে সব থেকে ভালো হয়। ভেড়ির বাচ্চার কাতর, সেজন্য ভেড়ির বাচ্চার শীত নিবারণের ব্যবস্থা করতে হবে। মনে করেন যে অনেক সময় দেখা যায় যে এরা ঠান্ডায় কাঁপে, বর্ষাকাল হোক বা ঠান্ডাকাল হোক, যে সময় বাচ্চা দিক এরা সতর্ক করে কাঁপে। তো এমন জায়গায় স্থাপন করতে হবে যেখানে একটু কি বলে শুকনো জায়গা, এবং তার সাথে একটু যদি কাঁপে তাকে গরম কাপড় বা কোনো কিছু জাতীয় দিয়ে একটু হালকা করে ঢেকে দেওয়া, একদম পুরোপুরি ঢাকা যাবে না, যাতে করে শীতটা যেন না লাগে আর কি। না হলে আপনি ওই যে এক প্রকার লাল লাইট পাওয়া যায় সেগুলো লাগিয়ে দিতে পারেন, যাতে করে তাদের শরীরটা গরম থাকে। প্রসবের পর ভেড়াকে প্রতি লিটার পানিতে 20 গ্রাম চিটাগুড়, 2 গ্রাম লবণ মিশ্রিত পানি 3 লিটার পর্যন্ত পান করালে বাচ্চা প্রসবে ধকল কমে যায়। মনে করেন যে একটা ভেড়া যখন বাচ্চা দেয় তখন তার যেমন প্রসব বেদনা যেমন আমাদের সাধারণ মানুষের হয়, তো সেরকম তাদেরও সেরকম কষ্ট হয়। যে ধকলটা হয় সেটি কমানোর জন্য প্রতি লিটার পানিতে 20 গ্রাম চিটাগুড় এবং 2 গ্রাম লবণ মিশিয়ে সুন্দর করে গুলে তাদেরকে খাওয়ালে তাদের সেটা ধকলটা যেটা গিয়েছে সেটা অনেকটা নিবারণ হওয়া কমে যায়। এই সময়ে প্রসবকৃত ভেড়িকে টাটকা জাউ ভাত ও ভালো ঘাস সরবরাহ করতে হবে। জাউ ভাত বলতে যে আমরা খুদি চাল না হলে সুন্দর চাল অতিরিক্ত তাপে সিদ্ধ করে সেটাকে আমরা জাউ ভাত বলে থাকি, সেটা খাওয়ালে, তা না হলে কি বলে সুন্দর সুন্দর যে ঘাসগুলো আছে এই চাষ জাতীয় ঘাস, সেগুলো সরবরাহ করতে হবে। বর্ষাকালে ভেড়ার বাচ্চার মৃত্যুর হার বেশি থাকে, তাই বর্ষাকালে বাচ্চার বিশেষ যত্ন নিতে হবে। আর কারণ ঠান্ডা লাগার সম্ভাবনা আছে আর সবসময় স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, তো সবসময় চেষ্টা করবে শুকনো পরিবেশে রাখার। তারপরে এর পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো হচ্ছে যে বাচ্চাকে পিপিআর টিকা দেওয়া এবং অন্যান্য যে টিকাগুলো দেওয়ার সেগুলো সঠিক সময়ে দেওয়া, যাতে করে পরবর্তীতে এগুলো আমরা সমস্যা পড়ার পর যেন না দিই, সমস্যা হওয়ার আগে যেন আমরা দিয়ে থাকি, যাতে করে আমাদের সেই সমস্যাটা না হয়। আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।